আসসালামু আলাইকুম আসাদ ভাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আশরাফুল,
আগে আগের দিন এসে দেখলাম সরিষা ভুঁইতে, আজকেও এসে আপনাকে সরিষা ভুঁইতে পেয়ে গেলাম, যাক মাশাআল্লাহ।
এই সরিষা বইতে বেড়াতে আসছি তো।
আচ্ছা আচ্ছা, তো আপনার আগের গানটা খুব হিট হয়েছে ভাই, অনেক মানুষ দেখছে। তা আজকে আমাদের দর্শকদের জন্য আরেকটি গানের অনুরোধ করতেছে, আপনার সম্ভব?
মাশাল্লাহ মাশাল্লাহ। কোন গানটা তুমি বলো যে শুনতে যাও, আমি সেই গানটা তোমার রেকর্ডিং করি।
আমরা সেই আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই গানটা আপনি আমাদের একটু গেয়ে শোনাতে পারবেন?
ওফ, এই গানটা তো আমার খুবই প্রিয় গান। হুম।
ও ঠিক আছে, তাহলে তো মিলে গেল। আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের এই গানটা একটু গেয়ে শোনান ভাই।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউল গাহান আনন্দের তুফান, জারি গান বাউল গাহান আনন্দের তুফান, গাইয়া সারি গানে নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গানে নাও দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বাগাম সরকার, কে হবে মেম্বার কে বাগাম সরকার, আমরা কি তারে খবর লইতাম হায়রে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
Wow, excellent. আসলে আপনার কণ্ঠে জাদু আছে ভাই।
ধন্যবাদ রানা, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে গানটি, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গান পরিবেশন করার জন্য ভাই।